সিরিয়ালের প্রথমে আলিফ ভাই একটা বিগ সাইজের সাদা কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান গাবি, ড্যানোর কোটির পারে যে সিল সাপোর্ট থাকে সে জাতের একটা গাবি ভাই।
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কতদিন?
এটা চার দাঁত বয়স, দ্বিতীয় ইলেকট্রিশিয়ান বাচ্চা দিচ্ছে ভাই।
মাশাআল্লাহ, চামচুচা একটু টেনে দেখান তো।
একদম চামচুসা মনে করেন রসুনের পাতলা। আর দেখেন কানটা দেখেন একদম বড়ইয়ের পাতার দেখেন নুম কত ভেতরে তাই দেখেন,
মাশাআল্লাহ, একবারে জাত গাভীর বৈশিষ্ট্য।
একদম জাত গাবি ভাই।
মাশাআল্লাহ, সঙ্গে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাটা কি জাত মানের?
এটা এটা হলেস্টান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটার বয়স কতদিন?
আজ নয় দিন ভাই।
নয় দিনে তো অনেক বড় সড়ো সাইজের বাচ্চা আছে।
জি ভাই, অনেক বড় বাচ্চা ভাই। এখন বাচ্চাটা কাটার পর তুলে দিলে পঞ্চাশ কেজি ওজন হবে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চার যে সাইজ অনুমানিক কেউ দেখে বলতেই পারবে না যে নয় দিন কি, খুব বলবে যে এক মাস প্লাস বয়স, এখনো তো কাঁচা নাভি আছে।
আজ নয় দিনকার বাচ্চা। জি ভাই, জি একদম কাঁচা লাভিয়ে দেখেন দেখেন।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন খুব সুন্দর একটা বাচ্চা, সাথে ওলান পালানো তো দেখতে পারছি বেশ বড় সড়ো ওলান ভাই,
জি উলান পালান দেখেন, একদম উলান পালান যা কাকে বলে আমার দর্শক ভাই দেখান। আরে দেখেন ধার বানগুলা দেখেন, একদম স্যালোর পাইপ ভাই।
একটু টেনে দেখাবে।
জি এই দেখেন এক নাম্বারটা,
মাশাআল্লাহ
এ দেখেন ভাই দ্বিতীয় নাম্বারটা, একদম স্যালোর পাইপ দেখেন,
মাশাআল্লাহ, টানতেছেন তাতে কেমন নরম আছে?
একদম তুলা বাট, একদম তুলা বাট। এ দেখেন তিন নাম্বারটা দেখেন, তুলা বাট না হলে এত জোরে দুধ বাড়ায় দেখেন,
মাশাআল্লাহ, বাটগুলা তো ক্লিয়ার আছে,
একদম ক্লিয়ার ভাই।
দর্শক ভাইরা সরজমিনে এসে দহন করে নিতে পারবে।
জি ভাই নিতে পারবি। আর দেখেন মা বোনেরাই দেখেন এরম ভাবে মাথা ভরি দিয়ে দুধ দহন করে খাবে, একটা পা লাথি মারে না ভাই, একদম ঠান্ডা গাবি ভাই।
মাশাআল্লাহ, একেবারে শান্ত শিষ্ট গাভী। মাশাআল্লাহ, এই গাভীটার থেকে দুধ কত লিটার পাচ্ছেন?
এই গাবিটার বাচ্চার বয়স নয় দিন ভাই, পঁচিশ প্লাস দুধ পাচ্ছি, পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে, আশা করি সাতাশ আঠাশ দুধ থাকবে।
এখন কত লিটার পাচ্ছেন?
এখন পঁচিশ লিটার দুধ পাচ্ছি ভাই।
মাশাআল্লাহ, এখন পঁচিশ লিটার পাচ্ছেন।
জি কিছুদিন পর আসলে ছাব্বিশ সাতাশ দুধ থাকবে।
কিছুদিন পর আসলে
নেক্সটটা খাটো কত তাই দেখান ভাই, অরিজিনাল একটা জাত গরু ভাই।
জি জি মাশাআল্লাহ,
উলানের একটা দেখান যে পঁচিশ লিটার দুধ কার ভেতর থেকে বাড়াবে ভাই। অন্য কোনো খামারি হলে এইগুলাই মুখ গল্প করতে ভাই, মুখ গল্প গরু বিক্রি হয় না ভাই।
জি জি, সরজমিনে দর্শক ভাইরা এসে দেখে শুনে নিবে।
জি ভাই
মাশাআল্লাহ, আমার কথা তো নিবে না, আপনার কথা তো নেবে না, দর্শক ভাইরা এসে প্রমাণ সহকারে নিবে।
আইসি। জি জি ভাই, প্রমাণ সহকারে। আমার চেহারায় কেউ গরু নেবে না ভাই, আমার গরু চেহারা দর্শক ভাড়া টাকা দিবে ভাই।
জি মাশাআল্লাহ, চারটা বার তো চার জায়গায় ছড়ানো,
জি ভাই, চারটা বান চার জায়গায় সরানো, আর কি ডিমান্ডের একটা গরু, আর দুই সাইডের পিনটাই আমার দর্শক ভাই এটা যেমন দেখাই দেন ভাই।
দুই সাইডের আমরা প্রিন্টটা দেখাই। মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন একটা ওভার বিগ সাইজের গাভী,
জি ভাই,
খুব সুন্দর একটা গাভী। যদি কোনো দর্শক ভাই গাভীটা নিতে চায় তাহলে দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এই গাভিটার দাম দর চাইলে পারে তিনশো বিশও চাওয়া যাবে না, ওই রকম না, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার।
জি ভাই,
মাশাআল্লাহ, এখানে দাম দর করে নিতে পারবে,
জি ভাই, হালকা কিছু সম্মান করতে পারবো ভাই।
হালকা কিছু সম্মানই করতে পারবেন।
জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন একটা বিগ সাইজের গাভী, সাথে পঁচিশ লিটার দুধ, দাম পর থাকবে দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা সহ খুব সুন্দর একটা প্যাকেজ।
জি ভাই,
তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি দেখান।